নমস্কার, আমি পিয়ালী। আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আজ এই কাঁচা আমলকি দিয়ে বানাবো আমলকীর মোরব্বা। কয়েকটি সহজ উপায় অবলম্বন করলে আপনিও বানাতে পারবেন এই রসালো নরম তুলতুলে আমলকীর মোরব্বা। এমনিতে তো মাস দুই পরে আমলকি মার্কেটে আসা বন্ধ হয়ে যাবে, তখনও আমরা হাজার হাতড়ালেও আর কোথাও আমলকি খুঁজে পাবো না। কিন্তু বছর ভর আমলকি খাওয়ার উপকারিতা তো আমরা সকলেই কম বেশি জানি। তাই এভাবে মোরব্বা বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখুন। আমি নিয়ে নিয়েছিলাম দেড় কেজির মতো আমলকি, যেটা দুটো রেসিপি বানিয়েছি দুভাগ করে। আজ দেখাবো আমলকির মোরব্বা, আর অন্যটা অন্য কোনো একদিন। আগেই আমি জলটা ফুটতে দিয়েছিলাম, এবার জলটা গরম হয়ে গেছে। আমি সমস্ত আমলকিগুলো স্টিম করতে দিয়ে দেব। আমাদের গ্রাম্য পরিবেশ তো, কখনো হাঁসের ডাক, মুরগির ডাক কিংবা কুকুরের ডাকও শুনতে পাবেন। পনেরো মিনিট পর ঢাকনা তুলে একটু ঠান্ডা হলে চেপে দেখবেন হালকা নরম হয়েছে। তখনই বুঝে যাবেন মোরব্বা বানানোর জন্যে পারফেক্ট স্টিম হয়েছে। এবার আমি অর্ধেকটা মোরব্বা বানানোর জন্যে আলাদা করে নিয়েছিলাম, আর প্রত্যেকটাকে এরকমভাবে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নেবেন। আমার তখন হাতের কাছে কাঁটা চামচটা ছিল না বলে আমি নারকেল গাছের পাতার গায়ে যে কাঠি থাকে না, ওটা দিয়েই ছিদ্র করে নিয়েছিলাম। বেশ অনেকগুলো ছিদ্র করে কিছুক্ষণ রেখে দেবেন ঢেকে, তাহলে যে বাড়তি জলটাও ওর ভিতরে থাকবে না, সেটাও বেরিয়ে যাবে। এবার একটা মেজারমেন্টের টিপস বলি। আপনি যদি এক কেজি আমলকি নিয়ে থাকেন, অবশ্যই এক কেজি চিনি ব্যবহার করবেন, তা না হলে কিন্তু পারফেক্ট হবে না। ওজনের দিক থেকে আমলকি ও চিনি দুটোই সমপরিমাণ নেবেন, আর শেষে সামান্য একটু জল দিয়ে দেবেন, তাহলে তাড়াতাড়ি চিনিটা গলে যাবে।
বলি যে আমি বাড়ি আছি।
এরপর কিছুক্ষণের জন্যে ঢেকে দেবেন।
এটা তুই জানিস না যে আমি ভিডিও করি।
প্রথমবার একটু ঢেকে দেবেন, তারপর আর ঢাকার দরকার হবে না। আমি ঢাকনা তুলে নিয়ে দেখি অর্ধেকের বেশি চিনি গলে গেছে। আমি একটু নেড়ে চেড়ে দিয়ে বাকি চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করলাম।
কোন লবণ গো?
এরকম কয়েকবার এর থেকে ঝাঁক বের হতে থাকবে।
ওটা এমনি লবণের কৌটো, খোলা যায় না। সব জিনিস খোলার কথা ভাবলে হয়, কিছু কিছু জিনিস শুধু শুধু দেখতে হয়।
এভাবেই চল্লিশ মিনিটের মতো লো ফ্লেমে আপনাকে ফোটাতে হবে।
আমি ডাকছে।
আর মাঝে মাঝে দেখবেন কালারটা ঠিক এরকমভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। যতক্ষণ না পুরোপুরি গোল্ডেন কালারে চলে আসে ততক্ষণ কিন্তু একেবারে আঁচটা কমিয়ে ফোটাতে হবে। আমি মাঝে মাঝে এক দুবার একটু জোর দিচ্ছিলাম, আবার কমিয়ে দিচ্ছিলাম। এভাবে আমার মোটামুটি সময় লেগেছিল পঁয়তাল্লিশ মিনিট। এরকম পজিশনে এসে আমি দিয়ে দিলাম কিছুটা গোলমরিচের গুঁড়ো আর একটু লবণ। এলাচের গুঁড়োটা দিলেও ভালো হয়, কিন্তু এই মুহূর্তে আমার কাছে এলাচের গুঁড়োটা নেই। আপনারা পারলে এলাচের গুঁড়োও একটু দেবেন।
এবার কিন্তু মোটামুটি প্রায় হয়ে এসেছে। আর মিনিট পাঁচেক লো ফ্লেমে রাখলেই আমার মোরব্বা তৈরি হয়ে যাবে। এবার আমি গ্যাসের ওভেনটাকে অফ করে দেব, দিয়ে ঠান্ডা হতে দেব। দু ঘন্টা ঠান্ডা হওয়ার পর এবার রেজাল্টটা দেখুন, প্রত্যেকটা যেন এক একটা গোলাপজামের মতো লাগছে। যেমন সুন্দর টেক্সচার তেমন নরম তুলতুলে। এবার আমি সমস্ত মোরব্বাগুলোকে একটা কাঁচের বয়ামে সংরক্ষণ করে রাখব। যতদূর পর্যন্ত মোরব্বা থাকবে দেখবেন চিনির ওই চাশনিটা যেন ততদূর পর্যন্তই থাকে, তাহলে না মোরব্বাটা খুব ভালো থাকবে। যেগুলো চাশনির বাইরে থাকবে সেগুলো কিন্তু সফটনেস কমে যাবে। রেসিপিটা কেমন লাগলো একটা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্যে সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি, দেখা হবে অন্য কোনো দিন। টাটা।